তিনটা জিনিস নৈসর্গিক প্রশান্তির পথে প্রধান অন্তরায়। এক নাম্বার হলো মনের জগতে ঘুরপ্যাঁচ খাওয়া, দুই নাম্বার চোখের জিনা এবং তিন নাম্বার হলো বিনা প্রয়োজনে কথা বলা বা আগ বাড়িয়ে কথা বলা। এই তিনটি জিনিস আমাদের এবাদত বন্দিগিতে বিঘ্ন সৃষ্টি করে, প্রাণ শক্তিকে বিনষ্ট করে, নৈসর্গিক প্রশান্তির পথকে রুদ্ধ করে দেয়। চিন্তার জগতে ঘুরপাক খাওয়ার মানে হলো একই ধরনের চিন্তা বারবার করা, অথবা এমন ধরনের চিন্তা করা যেই সব চিন্তা ভাবনার সাথে আমাদের বাস্তব জীবনের কোনো সম্পর্ক নাই। এই ধরনের অবস্থা ক্রমাগত চলতে থাকলে মনের স্থিতি নষ্ট হয়, সেটার প্রভাব পড়ে বাস্তব জীবনে। জীবন তখন জীবনের অর্থ খুঁজে পায় না। চোখের জিনা বলতে আমরা কম বেশি সবাই জানি, তবে জিনা শব্দের শব্দগত অর্থ হলো আকর্ষণ। কারো উপর নজর পড়া মানে সেটা কিন্তু চোখের জিনা নয়। নজর পড়ার পর যদি জৈবিক কোনো আকর্ষণ সৃষ্টি হয় তবে সেটা জিনা। জিনা শব্দটা মূলত জৈবিকতাকে ইন্ডিকেট করে। সুতরাং দৃষ্টি নয়, দৃষ্টিভঙ্গির কারণে জিনা সংগঠিত হয়। আমাদের উচিত দৃষ্টিভঙ্গিকে বদলানো। চোখের জিনা থেকে যদি কেউ মুক্ত হতে না পারে, অন্তরের মধ্যে সে ব্যক্তি প্রশান্তিকে ধরে রাখতে পারবেন না। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল অপ্রয়োজনীয় কথা না বলা। হাদিসে আছে, যে চুপ থাকলো সে নিরাপদ হলো। প্রচলিত একটি কথা আছে, বোবার কোনো শত্রু নাই। যে ব্যক্তি বিনা প্রয়োজনে কথা বলে না, শয়তানও তার কাছে ভিড়তে পারে না। আমি মাঝে মাঝে একটা কথা বলে থাকি, নীরব হলে রবের সন্ধান মেলে। মনের জগতে ঘুরপ্যাঁচ খাওয়া, চোখের জেনা করা বা অপ্রয়োজনীয় কথাবার্তা বলা, এইগুলো যে কোনো ব্যক্তির নৈসর্গিক প্রশান্তিকে বাধাগ্রস্ত করে, অন্তরকে বিক্ষিপ্ত করে। যাদের মধ্যে এই তিনটি বিশেষ নেতিবাচক গুণ আছে, তারা এবাদত বন্দিগিতে মন বসাইতে পারবে না, প্রাণ শক্তিতে বিঘ্ন ঘটে এবং নৈসর্গিক প্রশান্তিকে অন্তরের মধ্যে ধরে রাখবার জন্য মানসিক শক্তি তাদের মধ্যে থাকে না।